নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি শেয়ার করব বাবা মহাদেবের পুজো। চৈত্র মাসের দ্বিতীয় সোমবার বাবা মহাদেবের পুজো আমি আমার নিজের মতন করে কিভাবে করেছিলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এখানে আমি ফুল বেলপাতা সমস্ত কিছু প্রথমে গুছিয়ে নিয়েছি, আর এখন আমি পঞ্চামৃতটা রেডি করে নিচ্ছি। আর এখানে সবার প্রথম দিয়েছি দুধ, তারপরে দিয়েছি প্যাকেটের টক দই। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি শর্করা বা বাতাসা, চিনি ও মিশ্রি যে কোনো একটা দেওয়াই যেতে পারে। তারপরে দিয়ে দিলাম ঘি, আর এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মধু। তো এই পাঁচটা জিনিস দিয়ে আমি পঞ্চামৃতটা রেডি করে নিলাম। এবার আমি একটা পিতলের থালা নিয়ে নিয়েছি। তো থালাটার মধ্যে আমি কেশর চন্দন দিয়ে একটা মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। এঁকে নিয়ে তারপর আমি বাবা মহাদেবকে বসিয়ে অভিষেকটা করিয়ে নেব। তো দেখো, মঙ্গল স্বস্তিক চিহ্নটা আমি এঁকে নিয়েছি। এবার আমি বাবা মহাদেবকে বসিয়ে দিলাম, নন্দী মহারাজকেও বসিয়ে দিয়েছি। এবার একটু ঘি মধু আমি নিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে একটু ঘি মধু মাখিয়ে নিয়ে তারপরে বাবা মহাদেবের অভিষেক করিয়ে নেব। ঘি মধুটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে বাবার গায়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে হচ্ছে আমি পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবের অভিষেক করিয়ে নেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মামামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিলাম। তারপরে ফুলের পাপড়ি দিয়ে অভিষেক করিয়ে নিলাম বাবা মহাদেবকে, নন্দী মহারাজকে ফুলের পাপড়ি দিয়ে অভিষেকের পর এবার আমি গঙ্গার জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভালো করে গঙ্গার জল দিয়ে বাবা মহাদেবকে সুন্দর করে পরিষ্কার করে এবার আমি স্নান করিয়ে নেব। পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেওয়ার পর আমি বাবা মহাদেবকে শুকনো পরিষ্কার শুদ্ধ কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে বাবা মহাদেবকে তার নিজ আসনে আমি বসিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকেও বসিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চন্দনের তিলক আমি আজকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি বাবা মহাদেবকে। আর এরকমভাবে তিনটে তিলক কেটে দিলাম, শুকিয়ে গেলে না দেখতে খুব ভালো লাগে। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি, বাবা মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি এখানে তিনটে বেলপাতায় অর্পণ করলাম। এখানে 11টা, 9টা, 7টা বেলপাতা কিন্তু নিবেদন করা যেতেই পারে বাবা মহাদেবকে। তারপরে আমি একটা ধুত্রোর ফুল নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার ধুত্রোর ফল বা গোটা নিবেদন করলাম বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সাইডে রেখে দিলাম, কারণ আজকের ফলটা অনেকটা বড় ছিল ধুত্রোর ফলটা, তাই জন্য সাইডে রেখে দিলাম। নন্দী মহারাজকেও বেলপাতা ফুল নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় অর্ঘ্য নিবেদন করছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় সিদ্ধি অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবকে কালো তিল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় কিছু দূর্বা নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় একটা অখণ্ড ফল চন্দন সহযোগে বাবার কাছে নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার আমি বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি বাবার মাথায় এবার জল ঢালবো। গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি সিদ্ধি, ফুলের পাপড়ি, অগুরু আর গঙ্গার জল। এবার আমি বাবার মাথায় জল ঢালছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় জল ঢালা হয়ে গেছে। জল ঢালার পর একটু আমি ফুল নিবেদন করলাম বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কাছে 16 আনা নিবেদন করছি। পুজো করলে 16 আনা নিবেদন করতে হয়, তো আমি 16 দানা নিবেদন করে দিলাম। নিজের সাধ্য মতন 11 টাকা দান করা যেতে পারে। এবার আমি বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করছি। আমার সাধ্য মতন ভোগ ফুলের পাপড়ি সহযোগে বাবা মহাদেবের কাছে নিবেদন করলাম এবং জল নিবেদন করে দিলাম। এবার আজ হলো চৈত্র মাসের দ্বিতীয় সোমবার, সাথে সাথে দোল পূর্ণিমা। তো তাই জন্য বাবা মহাদেবকে আমি 5 রকম আবির নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে, নন্দী মহারাজকে, বাসুকী নাগকে, সবাইকে আমি আবির নিবেদন করলাম। এবার আমি বাবা মহাদেবকে আরতি করে নিচ্ছি ধূপদীপ দেখিয়ে।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
তো বন্ধুরা, এবারে আমি নমস্কার করে নিয়েছি এবং আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে বাবা মহাদেব যেন আমাকে ক্ষমা করে দেন, এই মনে মনে প্রার্থনা জানিয়ে আমি প্রণাম করে নিয়েছি বাবার কাছে। আর তোমাদের কেমন লাগলো আমার পুজো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভুল ত্রুটি হয়ে যায় সেটাও জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।